আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর এগুলা রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট three piece, 3 গজ জামার কাপড়, 3 গজ জামার কাপড়। হোলসেল প্রাইস থাকবে মাত্র 750 টাকা। হোলসেল প্রাইস থাকবে মাত্র 750 টাকা। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 750 রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 750 রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র 750 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর একটি কাপড় কোয়ালিটি অনেক ভালো। 3 গজ জামার কাপড় আছে, 3 গজ জামার কাপড় আছে। হোলসেল প্রাইস মাত্র 750 টাকা। রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র 750। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র 750 রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র 750 রাঙ্গুলি সুইস বি প্লাস, সালোয়ার 2.5 গজ, বডির কাপড় 3 গজ কাপড় দেওয়া আছে, 3 গজ কাপড় দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 750 হোলসেল প্রাইস।
তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার তিন চারটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। হোলসেল প্রাইস 750 টাকা। রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, 3 গজ জামার কাপড়, মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, যারা যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর, এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন মাত্র 750 টাকা হোলসেল প্রাইস, মাত্র 750 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো আসে আর শেষ হয়ে যাবে। একদম অরিজিনাল রাঙ্গুলি সুইচ, 3 গজ জামার কাপড়, ডিজিটাল প্রিন্ট, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, খুবই সুন্দর। রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট three piece, 3 গজ জামার কাপড়, মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন, খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গেও নিতে পারবেন, খুবই সুন্দর। মাত্র 750, মাত্র 750 টাকা। রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট three piece, 3 গজ জামার কাপড়, মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এতক্ষণ একটা থ্রি পিস বাস করছিস, হ্যাঁ না বাস করতে হলে থুইয়া দে, খালি মোড়াইতে থাকস। মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। রাঙ্গুলি সুইস বি প্লাস নতুন ডিজাইন, মাত্র 750 টাকা। যা যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। অনেক ডিজাইন আছে, অনেক। যারা দোকানে আসবেন দোকানে আসলে দেখতে পারবেন। দেখেন খুবই সুন্দর, ওদের রেখে দেখা দাও। মাত্র 750 টাকা রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট three piece, মাত্র 750 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। মাত্র 750 টাকা। রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, মাত্র 750 হোলসেল প্রাইস, খুবই সুন্দর। এই যে আরেকটা, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। আর কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, পিওর সুতি কাপড়, পিওর সুতি কাপড়ের মাত্র 750 টাকা। রাঙ্গুলি সুইস বি প্লাস মাত্র 750 টাকা হোলসেল প্রাইস।
এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা হলো অনেক রানিং একটা ডিজাইন। এখানে যে পরিমাণে কাপড় দেওয়া আছে যে কোনো মানুষের হবে, যে কোনো মানুষের, 6 ফিট মানুষের যদি হয় তারপরে ফুল হাতা জামা বানাইতে পারবো। মাত্র 750 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন, সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। মাত্র 750 টাকা। রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র 750 হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর, কালারগুলো অনেক সুন্দর সুন্দর। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইন। মাত্র 750 টাকা। রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র 750 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যে কয়টা ভালো লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, খুবই সুন্দর। দেখেন ডিজাইনগুলো একদম এক্সক্লুসিভ। মাত্র 750 হোলসেল প্রাইস। রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র 750 টাকা। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ দেখার মতো। যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। মাত্র 750 টাকা। রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস হোলসেল প্রাইস 750 টাকা। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।